সাঁড়াশিতে কিন্তু স্লিপ খেয়ে যেতে পারে।
গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম নতুন ব্লগ নিয়ে। সকালে চা দিয়ে শুরু।
কেন আমলকির জুস?
ব্লগে দেখিয়েছো নাকি?
হুম।
ও আচ্ছা আচ্ছা।
এই নান্টু, এই নান্টু, গুড মর্নিং। এই যে যে গুড মর্নিং বলো বাবু।
হুম,
বাবু সোনা বাবু। রাস্তায় কে যাচ্ছে না যাচ্ছে সব বসে বসে দেখা যায়। সুপ্রভাত বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। এর আগের ব্লগে বন্দনা বসাক দিদি উনি আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে আমি গাছের কি কি সার দিই, মানে ঘরোয়া পদ্ধতিতে, আমি সেটাই শেয়ার করছি আজকে। আমি কিচেন কম্পোস্ট দিই, গোবর সার দিই, খোল পচা জল দিই, এসব, এমনকি ফ্যানও আমি জমিয়ে রেখে তারপরে সেটা দিই। এখানে দেখো নোটে শাক হয়েছে যে, তার মধ্যে ঘাস হয়েছে, আজকে এই ঘাসগুলোকে একটু তুলে দিচ্ছি। আরও একটা কমেন্টের আমি জবাব দিচ্ছি, যেটা জয়িতা ঘোষ দিদি উনি লিখেছিলেন যে লাইব্রেরিতে উনি কি মেম্বার হতে পারবেন কি না। অবশ্যই হতে পারবেন। আর ওষুধের মধ্যে আমি দিই হচ্ছে কাকা, এই যত্ন নিই, আর কিছু সেরকম যত্ন নিই না। আর এই যে ঘাস টাস হলে সেগুলোকে মোটামুটি রোজই একটা দুটো টপ করে পরিষ্কার করে নিই। আর গাছে বুঝে বুঝে জল দিই।
নেই কাজ তো ঘাস বাঁচছে।
হুম, এই শাকের মধ্যে নয়নতারা গাছও হয়েছে, এই একটা হয়েছে, এই একটা হয়েছে, এইখানে আবার এই যে এই এই গাছগুলো, হ্যাঁ এগুলো পরে তুলে নেব।
অনেক হয়েছে, এই যে হয়েছে, এই যে হয়েছে, এই যে হয়েছে, এই যে হয়েছে, অনেক হয়েছে।
হুম, এক দুই তিন চার পাঁচ ছটা।
শাকের মধ্যে নয়ন তারা, তুলে দেব দুদিন দ্বারা।
এই টবটাকে বাছলাম, আর একটা টব বাছলাম, এই দুটো মানে ঘাস তুলে দিলাম। এটা একদম পরিষ্কার করে দিয়েছি। আর এর মধ্যে আবার আরেক পরস্ত দানা ছড়িয়ে দিলাম, যা ছিল সবটা দিয়ে দিলাম। দেখো কড়াইশুটির কড়াইশুটির অল্প পুর ছিল, তো ভাবলাম আজকে ব্রেকফাস্টে ওই কড়াইশুটির এই পুরটা দিয়ে একটুখানি এই কচুরি করে নিই। এটা তো কড়াই রয়েছে, আজকে অত বেশি ঝামেলার কিছু নেই। তো একটুখানি এটা মানে একটু ময়দাটা মাখিয়ে নিতে হবে। আর আজকে ব্রেকফাস্টে এটাই করব। কালকার মানে চিকেনে একটু বেশি করে আলু দিয়ে করেছিলাম, সেই আলু আছে, ওই দিয়ে ব্রেকফাস্টটা সারবো। তো চলো ময়দাটা মাখিয়ে নিই। আর আমার কর্তা গেছে ঠাকুর ঘরে, ঠাকুর ঘর থেকে এলেই ব্রেকফাস্টটা করতে পারবে। আর আমি গাছগুলো যে কটা সম্ভব প্রতিদিনই অল্প অল্প করে দুটো চারটে দুটো চারটে করে ঘাসগুলো বেছে বেছে দিই। ঘাস যতই তুলি তাও ঘাস হয়েই যায়, তবে ওই দুটো চারটে করে করে প্রত্যেক দিন সকালবেলাটা ওই রোদে দাঁড়াই, ভিটামিন ডি তৈরি করি আর গাছপালাটা একটুখানি ঠিকঠাক করে আসি। তো চলো আর বেশি কথা বলবো না এবার। আর আজকে করব হচ্ছে আর মাছ। আর মাছটা ফ্রিজেই ছিল, তো আর মাছ ওই একটুখানি পেঁয়াজ পেঁয়াজ দিয়ে কষা কষা করে করব। শীতকালে কড়াইশুটির কচুরি একটা স্পেশাল ব্যাপার, এটা একবার না খেলে ঠিক শীতটা যেন পূর্ণ হয় না, তাই না? তোমাদের কি মত? খুব অল্প করেই করবো, চারটে চারটে যাতে হয় এরকম, বেশি করবো না কারণ পুর বেশি নেই, অল্প পুর আছে, অল্প পুরে যতটা হয় আর কি। একটু বেশি লুজ হয়ে গেছে মাখা, হ্যাঁ যদিও একটু নরম নরম মাখালে ভালো, নাহলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
কোনটা ময়দা?
কিন্তু কটা হলো, চার চার আট, ওই দশটা মতো হয়েছে।
ব্যাস ব্যাস,
এবার কি করবে বলো তো? এবার এটাকে ভাগ কর, এটাকে এবার এটাকে দশটা ভাগ করবে।
এটাকে দশটা ভাগ করবো। হুম, কেন
এতদিন ছিল সেই সবুজ একটা এসে, ঠিক আছে যাও, তুমি অত কষ্ট করছো যখন তোমাকে একটা বেশি দিয়ে দেবো।
কেন পাঁচটা এগারোটা হবে?
এই ছটা হয়ে যাবে, এগারোটা হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা,
আর না তো একটু বড় করতে হবে, না থাক।
এই বড় করে দাও। না না, পরে বলবে আমি বেশি খেয়েছি, দরকার নেই বাবা।
হ্যাঁ একটা ছোট হয়ে যাচ্ছে, তা ঠিক আছে একটু নিয়ে নিয়ে বড় করে দিই।
হুম,
কি জানি বলছি, এর আগে ছিল সবুজ একটা জার্সি, দেখে দেখে মানুষ বোধহয় হয়রান হয়ে গেছে, আর এখন হবে কালো এই জার্সিটা।
এগুলো নষ্ট হচ্ছে না, না পড়া পড়া।
আর আমার আর আমার হাউস কোটটা এখন ওটা কী করেছি, কেচে টেচে আলাদা সরিয়ে রেখেছি।
তাহলে কটা হলো?
ওটা থাকলে, হ্যাঁ ওটা থাকলেই কি হয়, ওটা দিয়েই, ওটাই সামনে থাকে, ওটাই পরতে থাকি।
দশটা। আমারও তাই।
ওটা সরিয়ে দিচ্ছি, ভাবছি অন্য
সবুজ জার্সি কোনটা পরতাম? আকাশি রঙের একটা পরতাম।
এ কি কালস বেরি নাকি, ও কার্লসবার্গ, আমি নামও জানি না, সে তো আবার অন্য জিনিসের নাম না, এসবের নামটাম আমি অত জানি না,
ও আচ্ছা আচ্ছা, কাজ হ্যাঁ। অন্য জিনিসের নাম যেন ঠাকুর দেবতার নাম মুখে আনতে নেই নাকি, এরকম ব্যাপার। ভাসুরের নাম
জানি না বাবা, এসব নাম আমি শুনিও নি আর ওসব আমি জানিও না। এক বন্ধু ওই কার্লসবার্গে চাকরি করতো, তো ওই সবাইকে একটা করে মাঠে ওই জার্সি দিয়েছিল। তো কেউ বোধহয় পরে টরে না, তুমিই বোধহয় পরে।
পরে সবাই পরে। না, সবুজটা আমি আমাকে দিয়েছিল, বাকি সবাইকে কালো দিয়েছিল।
ও
মানে যখন কালো দিয়েছিল তখন আমি পাইনি আর কি, পরে এটা আমাকে দিয়েছে।
পরে তোমাদের যাক, আজকে আমাদের ব্রেকফাস্টটা বেশ ভালোই হবে। সকালে আমলকির জুস, তারপরে লিকার চা, তারপরে তেল খেয়ে পূরণ।
ব্যাস শুরু,
হ্যাঁ আমি ভরবো,
যা ইচ্ছা।
ও বেশ ভালো ভরে। আর মানে ওর থেকেই শিখেছি যদিও। আর দেখেছো কি সুন্দর সব কটা সমান।
সেটা কম বলে হলো,
হ্যাঁ না ও করে এরকম সমান করতে।
যা ফোন এসেছে
হ্যাঁ ফোন এসছে।
বাবা।
ও আজকে তো বাবানের ছুটি আছে, বাবানের তো আজকে ছুটি আছে।
হুম, ইয়াস, যা কেটে গেল।
এবার আমাকে করবে, তুমি ধরতে দেরি হয়েছে।
হুম, হ্যাঁ হ্যালো, কেটে দিলি কেন?
ছেলে ফোন করলেই সবার আগে নটুকে দেখতে চায়।
নটু দেখা হয়ে গেছে, সাড়ে এগারোটা হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ
নটুর মুখ দেখতে পাসনি?
ঠিক আছে, এই
এবার এদিকে আমাদের এদিকে ব্লগে দেখাও।
আজকে
ওই তো উল্টো করে দেখালে কি করে হবে? এই পাশে তুমি ভিডিওটা দেখাও, ঘোরাও।
হ্যাঁ ঘুরিয়েছি।
আরে এই মানুষটাকে না নিয়ে
ও আচ্ছা, এরম
হ্যাঁ এই যে ছেলে ভিডিও কল করেছে, সবাইকে হাই বলে দে। হ্যাঁ হ্যাঁ কড়াইশুটির কচুরি দেখে বুঝতে পেরেছে।
তুই আগের দিন বেঁচেছিল কিছুটা?
হ্যাঁ আর তোর কি ব্রেকফাস্ট হয়েছে? ব্রেকফাস্ট হয়েছে?
না না, ঘুম থেকে উঠলো সবে, দেখে তো তাই মনে হচ্ছে।
আচ্ছা হ্যাঁ ঘুম থেকেই উঠেছে সবে। আর কি জানি বলছি, আমরা ওই কড়াইশুটির কচুরি আর মাংসের আলু দিয়েছিলাম কালকে বেশি করে, সেই মাংসের আলু দিয়ে কড়াইশুটির কচুরি খাবো। আর কিছু এখন সকালবেলা করবো না।
আবার কি করে?
হুম, শুধু কড়াইশুটি কচুরি এমনিই খেয়ে নেয় তো। আমার ছেলে তো শুধু শুধুই খাবে, ও শুধু শুধু খেতে ভালোবাসে, আবার মাও তাই, মানে কোনো কিছু তরকারি টরকারি খুব একটা খেত না, শুধু শুধু ওই ছিটবে আর কড়াইশুটি উর ওইটাতেই মানে খাওয়া এরকম। এখন ছেলের সাথে কথা বলে নি, আর সঙ্গে এই কড়াইশুটির কচুরিটা ভাজি, তারপরে ছেলের সাথে কথা বলতে বলতে আজকে আমরা ব্রেকফাস্ট করবো। কথা বলে। আর ছেলে ঘুরতে গেছিল আদিযোগী, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেবো আজকে ব্লগে। হ্যাঁ তোমরাও একটুখানি দেখো আদিযোগী। আমারও যাওয়ার খুব ইচ্ছা আছে, আমি যদি ব্যাঙ্গালোরে যাই তখন তো ফুল ভিডিও, আর ওকে তো বললেই একটু একটু শেয়ার করে। হ্যাঁ, তো ছেলে নতুন ছেলে আইফোন কিনেছে, আর সেই ফোনেতে ফার্স্ট মানে আমার মন মতো ভিডিও তো করেই না, আর একটুখানি ভিডিও করছে। আমি একটা শর্টসেও ছেড়ে ছাড়বো, আর তোমাদের এই আজকের ব্লগে আমি একটুখানি দেখাবো আদিযোগীর ওই শুধু লেজার শোটাই দেখাবো। হ্যাঁ বাবু,
तेरा ब्लॉग में आएगा जोगी, तेरे ब्लॉग में आएगा जोगी।
ওই লেজার শো যেটা, সেটা খানিকটা অংশ তোমাদের সাথে শেয়ার করব। এটা করছি, মনটা তো খারাপ লাগছেই, কেননা বাবানকে জিজ্ঞাসা করলাম যে কিরে তুই কি খেয়েছিস এখনো কড়াইশুটির কচুরি? বললো যে না, এখন পর্যন্ত খাওয়া হয়নি। আর যখন ধরো ওর যদি খাওয়া হয় তখন অতটা খারাপ লাগে না, কিন্তু ওর যদি খাওয়া না হয় তখন মনে হয় বছরের জিনিসটা খেতে পেলো না, এটা তখন খারাপই লাগে। আর ফ্রেশ কড়াইশুটির কচুরির একটা আলাদা রকম টেস্ট আছে, যেটা কিনা শীতকাল ছাড়া অন্য কোনো সময় এত ভালো টেস্টের কড়াইশুটির কচুরি আর কি হয় না। তো চলো এগুলো ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে আমরা ব্রেকফাস্ট করব। একদম বেশ সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে কড়াইশুটির কচুরি, ফুলকো ফুলকো, শীতকালের ভীষণ আবেগের জিনিস, আমার ছেলের খুব পছন্দের, কিন্তু ওর সামনেই আজ কড়াইশুটির কচুরি খেতে খুব খারাপ লাগছে।
হ্যাঁ ব্যাস ব্যাস, আলু লাগবে না, আলু আর দুটো দিলেও হয়ে যেত আমার মনে হয়। ঝোলটা প্রায় পিস থাক না থাক। বাটালি মনে হচ্ছে না। ব্যাস ব্যাস,
ছেলে একটা দারুণ লবস্টার করেছে কালকে, সেটা ছবি তোমাদের সাথে শেয়ার করবো। আসলে কি ও কথা বলে না তো, ওই জন্য শেয়ার করতে পারি না।
আমি শুরু করে দিলাম।
হুম, লবস্টারটা হাতে নিয়ে ছবি একটা তুলেছে, শেয়ার করব। আসলে ও তো ভিডিওতে খুব একটা কথা বলে না, মানে ব্লগিং এ অতটা স্বচ্ছন্দ বোধ করে না, হ্যাঁ কথা কম বলে।
এমনিতেই কথা কম বলে, আমাদের মতো এত কথা বলে না।
তারপরে ওই আর কি, ও ও ঘুরতে গেছিলো বলে আমরা বলেছিলাম যে ও কোথাও ঘুরতে টুরতে গেলে আমরা খুব খুশি হই, বলেছিলাম যে একটু ভিডিও করিস, তো ভিডিও করেছে কিন্তু কোনো কথা বলেনি। তো আর আমিও সুযোগ পাচ্ছিলাম না, তা আজকে বললাম যে তোমাদের সাথে ওইটা কিছু কিছু অংশ শেয়ার করবো। তারপর ওদের একটা খুব সুন্দর ফ্যাশন শো হয়েছিল, যদিও আমার ছেলে নাম দেয়নি, কিন্তু ওর বন্ধু বান্ধবরা মানে কিচেন ওয়েস্ট দিয়ে ফ্যাশন শো হয়েছিল, তো তারও কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করবো। শুধু খাই যাবে।
হুম, শুধু খেলে টেস্টটা পাওয়া যাচ্ছে।
সুদি মনে হয় বেশি ভালো লাগছে।
হুম, ফ্যাশন শোটা হয়েছিল কিচেন ওয়েস্ট দিয়ে, যা কিছু কিচেন ওয়েস্ট আছে সেগুলো দিয়ে র্যাম্পে হাঁটতে হবে। তো ওর অনেক বন্ধু বান্ধব, ওর কলিগ সবাই ওইরকম করেছে। আমাদের এই উত্তরপাড়ার একটা মেয়ে, ওরটা আমার খুব ভালো লেগেছে, তার কারণ ওর ওর ড্রেসটা আমার এত ভালো লেগেছে কি বলবো। দাঁড়া তোরে, এই দাঁড়া তোরে, এই ধর ধর ধর। ওরে আমার বদমাশ, ওরে আমার দুষ্টু ছেলে, ওরে আমার দুষ্টু, ওরে আমার দুষ্টু। এখন স্নান টান করে এসেছি, আর আমার সাথে এসছেন আমার নান্টু সোনা। আর এখানে দেখো গোলাপ ফুটেছে, একটা তো এটা ফুটেছে, আর এগুলো ফুট মানে সকালে দেখছিলাম তখনও ফোটেনি, কিন্তু এখন দেখছি ফুটবো ফুটবো করছে, এই একটা এই একটা। একটা পেঁয়াজ আছে, তো এখন তো বাড়িতে নেই, আর পেঁয়াজটা আনবার কথা বলতেও পারবো না, তাই একটা পেঁয়াজই কাজ চালাবো। স্নান করে ছাদে একটুখানি রোদ পোয়াচ্ছিলাম, আর ছেলেকে ভিডিও কলে গাছপালাগুলো দেখাচ্ছিলাম। হ্যাঁ, ছেলেকে বলছিলাম দেখ তোরা না গাছে কি কি ফ মানে সবজি হয়েছে, ফুল হয়েছে, দেখতে ভালো লাগে। তো ওকে দেখাচ্ছিলাম, বলছে ওটা কা ওটা আমি এনেছি, কিন্তু কাদের বাড়িতে হয়েছে? ও তো তোমাদের বাড়িতে হয়েছে। তার ছেলেকে কি বললাম বলো তো, বললাম তুই তো আমাদের ভাড়া দিয়েছিস, আমরা এখন ভাড়াটিয়া, তো আমাদের যখন ভাড়া শেষ হয়ে যাবে, ভাড়ার মেয়াদ ফুরিয়ে যাবে, তখন আমরা চলে যাব, বাড়িওয়ালা তো তুই থাকবি। তো এই বললাম। তারপরে ছেলের সাথে কতক্ষণ গল্প হলো। প্রায় সময় ভাবি যে ঘুরতে যাব, ছেলের ওখানে যাব। হুম, এবার হয় ছেলে ছুটি থাকে না, নয় ওর বাবার কাছ থাকে, না হয় আমার কাছ থাকে, আর নয় নটুকে রাখার প্রবলেম হয়, কোনো না কোনো একটা সমস্যা হয়েই যায়, যার জন্য যাবো যাবো করেও যাওয়া হয় না। অনেকবার অনেক জায়গায় বলে যাওয়ার জন্য।
এবার তাই এই গল্প হচ্ছে, কখন যাব, কি করব, এইসব নিয়ে কথা হচ্ছিল। আর ততক্ষণ আমার চুলটা শুকিয়ে গেল। তারপরে নিচে এলাম, এখন রান্না বান্না করছি। শুধু মাছ করব, আর মাছ আছে ফ্রিজেই ছিল কাঁচা, তো সেইটাকে করে নেবো। সঙ্গে একটুখানি কাঁচকলা ভাতে দেবো। কাঁচকলা ভাতেটা ভেবেছিলাম পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে মাখাবো, কিন্তু পেঁয়াজের পরিমাণটা এত কম, মাছের তুলনাতেই কম হয়ে যাবে, সেখানে আবার কাঁচা কলা। ফোন করে বলে দিলে হয় যে আসার পথে একটু পেঁয়াজ নিয়ে এসো, কিন্তু কতক্ষণ বসে থাকবো। যদিও মাছে আজকে কিছু দেবো না, শুধু পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা, টমেটো এসব দিয়ে করবো, মানে আলু টালু কিছু দেবো না, কেননা কালকে চিকেন কিছুটা রয়েছে, সেই জন্য আলু আর দিচ্ছি না। তো এই হচ্ছে ব্যাপার। ছেলের সাথে ছেলে বলছে যে অমুক সময় আসো, তো এবার যাবো যে ছেলের ইচ্ছা। একবার ছেলেকে বলেছিলাম অনেকদিন আগে, ছেলে এটা ওটা অনেক কিছুই বলে, কি শখ আছে, তা আমি বলেছিলাম আমি ফ্লাইটে চড়িনি, আমার ফ্লাইটে চড়ার শখ আছে, তো ফ্লাইটে চড়া না, দেখ অতগুলো টাকা, আবার এই টাকার কথাও ভাবি, মা বাবারা বোধ হয় এরকম নানান রকম ভেবে ভেবে আর শখ পূরণ করতে পারে না। ছেলে আসা যাওয়া করলেই প্রায় কুড়ি হাজার টাকা চলেই যায়, তো আবার আমরা কুড়ি কুড়ি চল্লিশ হাজার টাকা খরচ করব, এটা ভাবলেই মানে কেমন লাগে। তার চেয়ে আমি বলি যে ঠিক আছে এসি ফার্স্ট ক্লাস এরকম কাটবো। তো এই তো এই আর কি কথা হচ্ছে। ছেলে বলছে অমুক সময় আসো, আমার ছুটি থাকবে, আবার আমি বলছি আবার তোর বাবার ওই সময় কাজের প্রেশার থাকবে, সব মিলিয়ে টিলিয়ে দেখা যাক কবে যাওয়া হয়। মাছটা তো ধোয়াই ছিল, নুন হলুদটা একটু মাখিয়ে রেখে গেছি স্নানের আগে। আর এখন খালি রান্নাটা করবো, ভাতের মধ্যে খালি কাঁচা কলাটা দিয়ে দেবো, তাহলে ভাতের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। আর কাঁচা লঙ্কা দেখি ফোন করে বলি যে আসার পথে নিয়ে আসার জন্য। যাই হোক ফোন করে বলে দিলাম, তো নিয়ে আসবে। তাহলে তাহলে আর একটু পরেই রান্না চাপাবো। মাছে তো আলু টালু কিছু দেবো না, তাই বেশি করে সময় লাগবে না করতে। তো ও আসুক, তারপরেই এগুলো তো মানে মোটামুটি জোগাড় হয়েই আছে। আসলে আমি আগে ভাবছিলাম আগে একটু পেঁয়াজ শুকনো লঙ্কা এগুলো ভাজবো, এটা ধরো ওই কাঁচকলা ভাতে মাখানোর জন্য এই পেঁয়াজটা আর শুকনো লঙ্কা দিলেই হয়ে যাবে। একবারে আলু সেদ্ধ যেরকম মাখা হয় ওরকমভাবে কাঁচকলা সেদ্ধটাকেও আমি ওরকমভাবে মাখাই, খেতে ভালো লাগে। তোমরা ধরো অনেকে ডায়াবেটিক পেশেন্ট আছো যারা ধরো সুগার আছে, আলুটা খেতে পারছো না, তারা কিন্তু কাঁচকলাটাকে এরকমভাবে আলু সেদ্ধ যেরকমভাবে মাখায় ওরকমভাবে মাখিয়ে খেতে পারো। একটু মুখরোচক হলো, আর তাতে পেঁয়াজ যদি দিতে চাও দেবে, না হয় না দেবে। একটু কড়াইয়ে শুকনো লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে ও যদি খাও তাহলেও ভালো লাগবে। আবার ধরো একটু পেঁয়াজ যদি ভেজে একটু কুচি করে, মানে পেঁয়াজ কুচি করে তারপর একটুখানি বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে কড়াইয়ের মধ্যে একটু কাঁচকলাটাকে নেড়ে নাও, মানে দেখ খেতে ওই আলু সেদ্ধর মতোই লাগবে। ডালের সাথে ওইটা দিয়ে কিন্তু খেতে ভালো লাগে।
লঙ্কাটা ভাজতে ভাজতে তোমরা দেখে নাও যে ফ্যাশন শোয়ে আমার ছেলেদের অফিসে কি কি ব্যবহার করেছে, যেটা কিনা দেখতে ভালো লাগবে। তোমরা ভালো করে লক্ষ্য করবে কি গয়না পরেছে, কি হাতে রিসলেট পরেছে, পায়ে কি পরেছে, মাথায় কি পরেছে, প্রত্যেকটা জিনিস কিন্তু খেয়াল করবে। আর যদি বুঝতে পারো তাহলে কমেন্ট বক্সে লিখবে। এমনকি হাওয়া দিচ্ছে, এমনকি ড্রেসটা কি দিয়ে পরেছে কমেন্ট করবে। আর তোমাদের কেমন লেগেছে কম মানে জানাবে। মানুষের কত রকম কত কি থেকে তো আইডিয়া পাওয়া যায়। আর যেহেতু আমি এগুলো খুব পছন্দ করি, তো আমার ছেলে ওই জন্য আমাকে এগুলো পাঠায়। এমনকি আমার ছেলের বন্ধু বান্ধবরাও কাকিমা দেখেছে কি না এটা আর কি জিজ্ঞাসা করে, কেননা ওরাও জানে, ওরাও আমার ব্লগ দেখে, আর ব্লগ দেখার জন্য ওরাও জানে যে আমি কি ভালোবাসি না বাসি। ওরাও কিন্তু বলে যে কাকিমাকে বলবি যে এটা দেখতে, তো ভালো লাগে। ধরো ওর বন্ধু বান্ধবরাও যখন মানে আমার টেস্টটা বোঝে, সেটা জানলে বেশ ভালো লাগে। চলো তাহলে তোমরা ফ্যাশন শোটা দেখো, আমি ততক্ষণ এই যে শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে আর পেঁয়াজটা ভেজে নিই।
চলো সবার আগে দেখে নিই আমার ছেলে যে লবস্টারটা তৈরি করেছে সেটা কীরকম। এই যে এই এইটা হচ্ছে সেই লবস্টারটা। আর এটা আমি অত জানি না পিৎজা টিজা দিয়ে কি করেছে। এবার চলো দেখে নিই ফ্যাশন শোয়ের কিছু অংশ। সবাই মিলে মানে ছেলে এবং তার কলিগরা সবাই মিলে ড্রেসগুলো চিন্তা ভাবনা বলো সব কিছু এগুলো ওদের ছিল। আমার ছেলে ফ্যাশন শোয়ে নাম দেয়নি ঠিকই, কিন্তু এইসব কাজে ও কিন্তু ইনভলভ ছিল। কেননা এক একটা ডিপার্টমেন্ট থেকে এক একজন ধরো মানে প্রেজেন্ট করেছে। তো এই এই মেয়েটা যেরকম ড্রেসটার মধ্যে ছিল, তরমুজের খোসাটা দিয়েছিল, মাথার মুকুটটা সঙ্গে ফুল দিয়েছে, পাস্তা আর মাখনা দিয়ে করেছিল গলার হার, টমেটো লঙ্কা দিয়ে করেছিল রিসলেট। জামার ওপরের পোর্শনটাতে অরেঞ্জ, তারপরে আপেল এগুলোকে পিল করে তাকে ড্রাই করে সেগুলো দিয়ে জামাটা তৈরি করেছিল। সঙ্গে পাসলে বাঁধাকপি বা অন্যান্য পাতা দিয়ে জামার নিচের অংশটা করেছিল, মাখনা দিয়ে করেছিল পায়ের নুপুর। আর ওর যে ড্রেসটা সেটা হচ্ছে যে কাগজের থালাগুলো হয় না, সে কাগজের থালাগুলো সেগুলোকে মানে বিভিন্ন রকমভাবে ওরা ড্রেসটা তৈরি করেছে এবং সেগুলো ক্যারি করাটাও একটা ব্যাপার। বেশ সুন্দর ওরা কিন্তু ক্যারিও করছে। এছাড়া ধরো যে চালের প্যাকেট, দুধের প্যাকেট, তারপরে ন্যাপকিন, পেপার, এইসবও তো ধরো কিচেনে লাগে, যেই যে জিনিসগুলো লাগে সেইগুলো দিয়েও কিন্তু ড্রেস তৈরি হয়েছে এবং এক একজন এক একভাবে সেজেছে। তো ধরো ডেকোরেশনের জন্য ওরা অনেক কিছু ব্যবহার করে, যেমন ওই আমরা যেরকম আর্টিফিশিয়াল গাঁদা টাদা এগুলো ব্যবহার করি, ওরাও ব্যবহার করে। মানে যা যা কিচেনে ওরা ব্যবহার করে সেই সব ফেলে দেওয়া জিনিসগুলো দিয়েই ওরা এই ড্রেস ট্রেস এগুলো তৈরি করেছে। আমার তো খুবই ভালো লেগেছে, আর তোমাদেরও আশা করছি খুবই ভালো লাগছে। এরম ওদের বিভিন্ন রকম ইভেন্ট হয়, সেই ইভেন্টগুলোর মধ্যে যারা পার্টিসিপেট করে তো ভালো। এর ওর যে ড্রেসটা ছিল, ওর ড্রেসটার মধ্যে আমার ছেলে বলেছিল যেটা কুরকুরে চিপস এইসব দিয়ে ওর ড্রেসটা তৈরি করেছে, মানে পেপার তো আছে সঙ্গে, কুরকুরে চিপস এগুলো দিয়ে ড্রেসটা হয়েছে। আর ওরটা মনে হয় খুব সম্ভবত দুধের প্যাকেট, এরম কিছু একটা হবে, আমি সঠিকভাবে বলতে পারছি না। যাই হোক, কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। এবারে আমি রান্নাটা শুরু করি। মাছ টাছগুলো ভেজে নেবো, আর বলেই দিয়েছি মাছে কি কি দেবো। আমার কর্তা এর মধ্যে চলে এসছে, সঙ্গে পেঁয়াজও নিয়ে এসছে, আর রান্নাটাও ঠিকঠাক হয়ে গেছে।
অপেক্ষা করছি খাওয়ার জন্য।
হ্যাঁ, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা লাঞ্চটা সারবো। ততক্ষণে তোমরা আদিযোগীর যে ভিডিওটা ছেলে করেছিল সেটা একটুখানি দেখে নাও, আমরা ততক্ষণে লাঞ্চটা সেরে নিই। হ্যাঁ, তো রান্না বান্না তো হয়েই গেছে, মাছ আর ওই বলেই দিয়েছি কি কি কাঁচকলাটা ভাতে রয়েছে।
আমার ছেলেরা দশ বন্ধু মিলে এই আদিযোগী এইখানটা গেছিলো। এখানে দেখো কত লোকজন, বলছিল পুরোটাই ফ্রি, কোনো এখানে টিকিট টিকিট কোনো কিছুর ব্যবস্থা মানে ওপেন, একেবারে ওপেন এরিয়ার মধ্যে খুব সুন্দর নাকি জায়গাটা। লেজার শোটা দেখবার মতো ছিল। চলো লেজার শোটা এবার আমরা একটু দেখে নিই।
Over fifteen thousand years ago, a being appeared in the upper regions of Himalayas, of the very core of the cosmos, in all its profundity and magnificence, a vision of the unfathomable mysteries of the universe, a most overwhelming vision made her a part of himself, and hence he is the Ardhanari, the ideal man, where one half of him is woman.
আজকের পর্বটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।